প্রচলিত ধারণা রয়েছে এই শনি মন্দিরে পুজো দিলে শনিদেব স্বয়ং তার ভক্তদের কখনো খালি হাতে ফেরান না। ভক্তরা বিশ্বাস করেন একাগ্র চিত্তে ও নিষ্ঠা সহকারে এই মন্দিরে পুজো দিলে তাদের মনস্কামনা পূরণ হয়। আজ আমি আপনাদেরকে এমন একটি মন্দিরের সন্ধান দেব যে মন্দিরে শনিদেবের সাথে সাথে শনিদেবের ঠিক পাশেই বসে রয়েছে পঞ্চমুখী হনুমানজি স্বয়ং। নমস্কার বন্ধুরা, Jyotisharnab Shree Soumyjyotee ইউটিউব চ্যানেলে ও ফেসবুক পেজে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন ও সুস্থ আছেন বর্গভীমা মায়ের কৃপায়। ঐতিহাসিক তাম্রলিপ্ত শহর 51 সতীপীঠের এক অন্যতম সতীপীঠ মা বর্গভীমা মন্দির থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরেই গড়ে উঠেছে জাগ্রত পঞ্চমুখী হনুমানজি ও শনি গ্রহরাজের মন্দির। দূর দূরান্ত থেকে অসংখ্য ভক্তের সমাগমে এই মন্দির হয়ে উঠেছে সমস্ত ভক্তের কাছে প্রিয় স্থান। কিভাবে যাবেন এই মন্দিরে, কোথায় গড়ে উঠেছে এই মন্দির জানতে চাইলে শেষ পর্যন্ত দেখুন আজকের এই বিশেষ প্রতিবেদনটি। জানেন কি, শনি গ্রহের কুপ্রভাব থেকে রক্ষা পাওয়ার জন্য, জীবনের বিভিন্ন বিপদ আপদ থেকে রক্ষা পাওয়ার জন্য শনিদেবের সাথে সাথে যদি হনুমানজির পুজো অর্চনা করা যায় তাহলে শনিদেব ও হনুমানজির আশীর্বাদে এক নিমেষেই দূর হবে আপনার সমস্ত ধরনের বিপদ আপদ। আপনারা জানলে অবাক হবেন, শনি গ্রহের দুর্দশা ও দুর্ভোগ কাটে, শনি গ্রহের কোনো কুপ্রভাব পড়বে না, শনিদেব স্বয়ং প্রসন্ন হবেন যদি কোনো ভক্ত বজরংবলীর শরণাপন্ন হন ও তার আরাধনা করেন। আমি আগেই বলেছি, আজ আমি আপনাদেরকে এমন একটা মন্দিরের সন্ধান দেব যেখানে গেলে আপনি দেখতে পাবেন স্বয়ং পঞ্চমুখী হনুমানজির পাশেই অবস্থান করছেন শনিদেব। সেই সাথে সাথে আপনি দর্শন পাবেন এই মন্দিরে দক্ষিণাকালীর ও বগলামুখী মায়ের। দেখুন, আমি বিভিন্ন মন্দিরে ঘোরার সুবাদে এটুকুন আপনাদেরকে বলতে পারি, সাধারণত খুব কম জায়গাতেই আপনারা দেখতে পাবেন এই পঞ্চমুখী হনুমানজির মন্দির। বট, পাকুড় ও বেলগাছের তলায় বড় পুকুরের পাশে গ্রামের শান্ত নির্জন নিরিবিলি পরিবেশের মধ্যে অবস্থিত এই মন্দিরে একবার এলেই আপনার চঞ্চল মন যেমন শান্ত হবে, তেমনি পঞ্চমুখী হনুমান ও শনিদেবের আশীর্বাদে পূরণ হবে আপনার সমস্ত মনোবাঞ্ছনা। আপনাদের যাদের মঙ্গল গ্রহ কুপিত, মঙ্গল গ্রহ খুব খারাপ অবস্থানে রয়েছে, অথবা আপনারা যারা বিভিন্ন ধরনের আইনি ঝামেলা ঝঞ্ঝাটে জড়িয়ে পড়েছেন, আপনারা যদি বগলামুখী মায়ের পুজো দিতে চান তাহলে অবশ্যই আসতে পারেন এই মন্দিরে। কারণ এই মন্দিরে গ্রহরাজ শনিদেব ও পঞ্চমুখী হনুমানজি যেমন অধিষ্ঠান করছেন, ঠিক তার সাথে সাথে এই মন্দিরে অধিষ্ঠান করছেন মা বগলামুখী। মাত্র কয়েক বছর আগে ডিমারিহাট এলাকায় খোসখানা গ্রামের প্রতিষ্ঠিত কেবিল ব্যবসায়ী তপন ভক্তা মহাশয়ের ব্যক্তিগত উদ্যোগে ও ঐকান্তিক প্রচেষ্টায় খোসখানা গ্রামের সহৃদয় ব্যক্তিদের ও খোসখানা সুপারস্টার ক্লাবের সহযোগিতায় গড়ে উঠেছে এই সুদৃশ্য জাগ্রত গ্রহরাজ ও পঞ্চমুখী হনুমানজির মন্দির। পাশাপাশি অঞ্চলের ভক্তদের মনে এই মন্দির একটা আলাদা জায়গা করে নিয়েছে। প্রচলিত আছে এই মন্দিরে এক মনে নিষ্ঠা সহকারে পুজো দিলেই নাকি ভক্তের মনোবাঞ্ছনা পূরণ করেন স্বয়ং শনিদেব ও বজরংবলী। এই মন্দিরে বিশেষ মানসিক ভোগ দেওয়ার ব্যবস্থা রয়েছে। কেউ যদি আপনারা ভোগ দিতে চান তাহলে মন্দির কমিটির সাথে আপনাদের আগে থেকে যোগাযোগ করতে হবে। এখানে নিরামিষ ভোগ ভগবানকে নিবেদন করা হয়। এই মন্দিরে কোনো পশু বলির ব্যবস্থা নেই, তবে চাল কুমড়ো ও শশা বলির ব্যবস্থা রয়েছে। এবার বলি আপনাদেরকে এই পঞ্চমুখী হনুমানজি ও গ্রহরাজের মন্দিরে আপনারা কিভাবে আসবেন। আপনারা তমলুক Mecheda জাতীয় সড়কের ঠিক মাঝামাঝি ডিমারি বলে একটি স্টপেজ রয়েছে। সেই ডিমারি স্টপেজ থেকে ডান দিকে হেঁটে 5 মিনিট এগালেই আপনারা দর্শন পাবেন এই মন্দিরের। সবশেষে আমি আপনাদেরকে বলবো, পারলে একবার আপনারা ঘুরে আসুন এই মন্দিরটিতে। আর এই মন্দিরটি দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনারা। আজ এই পর্যন্ত বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।